খুশবু কিচেনে আবারও একটা নিয়ে চলে এসেছি নতুন রেসিপি নিয়ে, যেটা খেতে হবে অসম্ভব মজার। বানানো তো একদমই সহজ, বাড়িতে থাকা উপকরণই রেডি হয়ে যায়। আর এটা হচ্ছে কদম পিঠা, যেটা দেখতে হবে হুবহুব কদমের মতো। তো দেখেই বুঝতে পারছো পুরে ঠাসা, আর বাইরেটা দেখতে কতটা সুন্দর লাগছে। একদম এই শীতে গরম গরম এই পিঠা একবার বানাবে আর বাড়ির সদস্যদের সাথে উপভোগ করবে। তো চলো প্রথমেই পুরটা রেডি করে নিই। তো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিয়েছি এক মলা নারকেল কোড়া। নারকেল দেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি পাটালি গুড়, খেজুরের পাটালি গুড় এটা। এরপর খুব সুন্দরভাবে এটাকে মিক্স করে নেবো আমি। এটা যেহেতু পাটালি গুড়, তাই একটু টাইম লাগবে এটা গলতে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে গলে গেছে গুড়টা আর খুব সুন্দরভাবে নারকেলের সাথে মিক্স হয়ে গেছে। তো একটু টাইম নিয়ে এটাকে রান্না করে নিতে হবে। তো আমি একটু চেক করে দেখে নেবো এটা মানে ঠিকঠাক হয়েছে কি না। তো এটাকে একটু চ্যাটচ্যাটে করে নিতে হবে। তাই এটাকে কিছুক্ষণ টাইম নিয়ে আমি রান্না করে নিয়েছি। এরপর একদম লাস্ট টাইমে দিয়ে দেবো এক প্যাকেট পাউডার মিল্ক, এটা 10 টাকাওয়ালা। তো এরপর আবারও খুব সুন্দরভাবে মিক্স করে নেব সমস্ত উপকরণকে। তো দুধটাকে ভালোভাবে মিক্স করার পর এবার রেডি হয়ে যাবে এই পুরটা। তো পুরটা এবার রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে আমি এক সাইডে রেখে দেবো ঠান্ডা হতে। তো এটাকে ঠান্ডা করে নিয়েছি। এরপর চলো চলে যাই ডো বানাতে হবে, তার জন্য গ্যাস ওভেনে নিয়ে নিয়েছি একটা কড়াই। এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেবো জল। এখানে এই বাটির সমান আমি দিয়ে দিয়েছি জল। তো দুই বাটি প্রথমে দিয়েছি।
তো এখানে আমি 2 বাটির জলে করব। দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, মানে যতটা জল লাগবে তার হাফ লাগবে চাল গুঁড়ি। তো খুব সুন্দরভাবে জলটাকে প্রথমে আমি ফুটিয়ে নেব। তো জলটা যখন বেশ ফোটা ফোটা মানে ফোটার মতো হয়ে যাবে তখন আমি এর মধ্যে সেই চাল গুঁড়িটাকে অ্যাড করব আর এটাকে মিক্স করতে থাকব। তো মিক্স করার আগে এটাকে আমি ঢাকনা ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট রেখে দেবো। তো 2 থেকে 3 মিনিট পর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো। এরপর খুব সুন্দরভাবে এটাকে নেড়ে মিক্স করে নিতে হবে জলের সাথে। তো এটা একদম শুকিয়ে যাবে জলটা আর এটা ডোয়ের স্ট্রাকচারে চলে আসবে। তো কিছুক্ষণ রান্না করলেই এটা রেডি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো, দেখি বুঝতে পারছো আমি একটু নাড়াচাড়া করছি আর ডোটা অনেকটাই রেডি হয়ে গেছে। এরপর ডোটাকে আমি নামিয়ে একটা বড় প্লেটের মধ্যে নিয়ে নেবো আর একটু ঠান্ডা করে নেব। তো বন্ধুরা একটু ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ভালোভাবে মেখে নিতে হবে হাতে করে। তো খুব সুন্দরভাবে কিন্তু আমি এটাকে মেখে নিচ্ছি, দেখো। তো বেশ কিছুক্ষণ এটাকে মেখে নিলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে রেডি হবে। তো এটাকে যত মানে সম্ভব একটু ভালোভাবে মেখে নিতে হবে। খুব ভালোভাবে আমি কিছুক্ষণ মেখে নিয়েছি। এরপর এখান থেকে আমি লেচি বের করে নেব। তো বন্ধুরা দেখো, লেচিগুলোকে ঠিক এরকমভাবে কেটে নিতে হবে।
তো সব লেচিগুলোকে কাটার পর আমি ভালোভাবে হাতে করে গোল করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, আমি সবগুলোকেই গোল করে নিয়েছি। এরপর ঠিক এইরকমভাবে করে নিতে হবে। একটা লেচিকে নিয়ে হাতে করে প্রেস করে করে গোল করে নিতে হবে। এরপর এর মধ্যে আমি পুরটাকে দিয়ে দেবো। তো বন্ধুরা এবার দেখো আমি পুরটাকে এর মাঝ বরাবর দিয়ে দেবো আর খুব সুন্দরভাবে এটাকে আমি বন্ধ করে নেব। দেখো আমি কাজটাকে কেমনভাবে করছি, ঠিক এরকমভাবে করে নিতে হবে। এরপর হাতে করে গোল করে নিতে হবে। তো দেখো প্রথমে বন্ধ করে নিলাম, তারপর ঠিক এরকমভাবে গোল করে নিতে হবে। তো একটা আমার রেডি হয়ে গেল। প্রথমে ঠিক গোল গোলগুলোকে করে নেব, মানে পুর ভরে রেডি করে নেব। প্রথমে হাতে করে প্রেস করে গোল করে নিয়েছি প্রথমে, তারপরে এর ভেতরে পুর ভরেছি। পুর ভরার পর আবারও ভালোভাবে মানে চারি সাইডকে আমি বন্ধ করে নিয়েছি, মাঝ বরাবর নিয়ে এসে এটাকে গোল করে নিয়েছি। খুব সুন্দরভাবে গোলটাকে করে নিতে হবে যাতে খুলে না যায়। ঠিক এরকমভাবে করে নিয়ে গোলটাকে করে নিতে হবে। আর সবগুলোকেই আমি রেডি করে নিয়েছি। আর সবগুলোই দেখো কতটা সুন্দরভাবে আমি রেডি করেছি। তো এদিকে আমি নিয়েছি বিরিয়ানির চাল বা বাঁশকাঠি চাল, যেটাই বলতে পারো। এটাকে আমি 2 থেকে 3 ঘন্টা ভিজিয়ে রেখে জলটাকে ঝরিয়ে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি সেই কদমাগুলোকে তৈরি করে নেব। তো দেখো খুব সুন্দরভাবে চালগুলোকে মেখে নিচ্ছি। আর চালগুলো কিন্তু যেহেতু ভিজে আছে তার জন্য এটা ধরে যাবে। তো এরকমভাবে করে নিয়েছি। তো তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর লাগছে দেখতে। এটা তৈরি করতে যতটা মানে যেমন লাগবে, রেডি হওয়ার পর কিন্তু দুর্দান্ত লাগে। তো একটা ছিদ্রযুক্ত থালার মধ্যে এটাকে আমি তুলে নিয়েছি। তো এক এক করে আর একটাকেও করে নেব।
আর দেখো সবগুলোকে আমি রেডি করে নিয়েছি। এরপর যাতে সুন্দর আরও লাগে তার জন্য এখানে অরেঞ্জ ফুড কালার আমি একটু করে দিয়ে দিচ্ছি, এতে লুকটা কিন্তু দুর্দান্ত আসে। তো বন্ধুরা দেখো এবার রেডি হয়ে গেছে। এরপর চলো এগুলোকে আমি স্টিম করে নেব। তাই গ্যাস ওভেনে আগে থেকে আমি একটা বড় পাত্রে জল চাপিয়ে রেখেছিলাম, জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এরপর আমি সেই ছিদ্রযুক্ত থালাটা এর মধ্যে বসিয়ে দেবো। তো খুব সুন্দরভাবে আমি বসিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা ঢাকা দিয়ে এটাকে 10 থেকে 15 মিনিট স্টিম করে নেব, তাহলেই এটা রেডি হয়ে যাবে। তো দেখো আমি তোমাদেরকে খুলে দেখাচ্ছি, 20 মিনিট পর একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে কদমা পিঠা। তো কদম পিঠা আমার রেডি। তো চলো এগুলোকে এবার সার্ভ করে নিচ্ছি। তো একটা প্লেটের মধ্যে, আর দেখো একদম গরম গরম, তার জন্য কতটা সুন্দর ধোঁয়া উঠছে, দুর্দান্ত খেতে এগুলো। তো বন্ধুরা আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে। যারা নতুন আছো তারা ভিডিওটাকে ফুল ফুল ওয়াচ করবে, চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে আর অল নোটিফিকেশান অন করে রাখবে, যাতে আরও নিত্য নতুন ভিডিও তোমাদের কাছে সর্বপ্রথম গিয়ে পৌঁছায়। আর এর পরবর্তী ভিডিও তোমরা কি দেখতে চাও সেটাও কমেন্টের মাধ্যমে জানাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা।